বাংলাদেশকে পুরো বিশ্বের মানচিত্রে কলঙ্ক করার জন্য, আজকে ছাত্র সমাজকে পুরো বিশ্বের মানচিত্রে কলঙ্ক করার জন্য বর্তমান ক্ষমতাসীন সরকার দলের একটি ক্যাডার লীগ রয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে ছাত্রলীগকে সন্ত্রাস লীগ, ক্যাডার লীগ, পেডিয়া লীগ বললে আমার মনে হয় কোন ক্রমেই ভুল হবে না, কথা বলেন ঠিক কিনা? তার প্রমাণ আজকে ছাত্রলীগের অবস্থা একের পর এক আমরা দেখে আসছি। এই ছাত্রলীগ দূরদর্শিতার সাথে আমার মনে হয় আওয়ামী লীগ ক্ষমতাসীনের দলের নেতৃত্বেই এবং ইন্ডিয়ার এজেন্ডা হয়ে এই আপামর জনতার মুসলিম তৌহিদির, শাহজালালের, শাহ ইয়ামানের, ফজলুল করিমের, রেজাউল করিমের, ফজলুল হকের, ইসহাক রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশকে কলঙ্ক করার জন্য মনে হয় ছাত্রলীগ আজকে রাজপথে নেমেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, তোমরা যত শিক্ষাঙ্গনগুলোকে সন্ত্রাসের রাজ্যখানায় পরিণত করো না কেন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন পতাকার ঝান্ডা লাল সবুজের পতাকা নিয়ে পীর সাহেব ফয়জুল করিমের নেতৃত্বে ষোলোই ডিসেম্বর আপনারা দেখেছেন আমাদের রাহবার ফয়জুল করিম লাল সবুজের পতাকা নিয়ে ছাত্র যুব সমাজের নেতৃত্ব দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তার নেতৃত্বে আমরা যদি তৌহিদি জনতা ছাত্র সমাজ যেমন ভূমিকা রেখেছিল ছাত্র সমাজ বাউন্নর ভাষা আন্দোলনে, উনসত্তরের গণ অভ্যুত্থানে, সত্তরের নির্বাচনে, একাত্তরের স্বাধীনতা আন্দোলনে, ঠিক আজও যদি ওই রকম ভূমিকা রেখে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন আগে বাড়তে পারে, তাহলে এই সমস্ত ক্যাডার ছাত্রলীগকে প্রতিহত করা মনে হয় সময়ের ব্যাপার হবে না, কথা বলেন ঠিক কিনা?